আদিত্যকে বাড়ি ফেরাতে ব্যর্থ রাধাকে কি ভুল বুঝল আলো? কিভাবে সব ঠিক হবে? Zee Bangla-য় শুরু হওয়া নতুন ধারাবাহিক আলোর কোলে। এই ধারাবাহিকে চলছে বেশ টানটান পর্ব, যেখানে দেখা যাচ্ছে মিথ্যে অভিযোগের দায়ে আদিত্যকে জেলে বন্দি করে রাখা হয়েছে। আলোর মৃত্যুর তদন্তে আদিত্যকে হেফাজতে নিয়েছে পুলিশ। আদিত্যর পরিবারের সকলেই তার বাড়িতে ফেরার ব্যবস্থা করছে, কিন্তু কোনোভাবেই সফল হচ্ছে না। অন্যদিকে রাধা পরিবারের সকলকে কথা দিয়েছে যে যেভাবেই হোক আদিত্যকে সে জেল থেকে বার করে আনবে, কিন্তু বিভিন্ন কারণে রাধাও ব্যর্থ হয় আদিত্যকে বাড়ি ফিরিয়ে আনতে। তাই আলো এবং পরিবারের লোকজনও ভুল বোঝে রাধাকে। বিশেষ করে পুপুল রাধার ওপর ভরসা করেছিল। পুপুল ভেবেছিল রাধা হয়তো পারবে তার বাবাকে জেল থেকে বাড়ি ফিরিয়ে আনতে। অন্যদিকে আলো রাধাকে দেখে এক আশার আলো দেখতে পেয়েছিল। সে ভেবেছিল এবার হয়তো তার পরিবারে এমন একজন এসেছে যে তার সন্তান এবং স্বামীকে আগলে রাখতে পারবে। কিন্তু রাধার এই ব্যর্থতায় আলো কি ভুল বুঝবে রাধাকে? কিভাবে আবার বাবা মেয়েকে একসঙ্গে আনবে রাধা? কি হতে চলেছে ধারাবাহিকের পরবর্তীতে তা জানতে চোখ রাখুন Zee Bangla-র পর্দায়। দেখুন আলোর কোলে সোম থেকে শুক্র ঠিক রাত্রি 9টায়।